আরেকবার হয়ে যাক, আরেকবার হয়ে যাক।
আচ্ছা,
এইরকম, হ্যাঁ এরকম থাক, এরকম থাক, এরকম থাক, এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, রেডি রেডি।
ব্যস্ত মানুষ, ব্যস্ত।
আচ্ছা, আপনি একটু কিছু বক্তব্য রাখবে আমাদের সরকার প্যাকেট প্যাকেটটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, প্যাকেটটা দিন।
আচ্ছা
মিষ্টি, এই যে মিষ্টির প্যাকেট।
আচ্ছা ও সাদা একটু আগে আসেন।
না ঠিক আছে।
উনি হলো ভট্টাচার্যদার ছোট ছেলে, নামটা
অর্ণব।
অর্ণব। অর্ণব আর যে নাতি।
আচ্ছা,
দাঁড়া, বিচার
শুভদৃষ্টি হয়ে গেল, শুভদৃষ্টি, বলুন বলুন, শুভদৃষ্টি হয়ে গেল বন্ধুরা। আজ মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে।
হ্যাঁ, ও তো থাকে সব সময়।
Good afternoon friends, welcome back to my YouTube channel Bong Official. বন্ধুরা আজকে চলে আসলাম ভরে। তো আজকে ওনার হয়তো ফিফটি থ্রি তাহলে fifty four years marriage anniversary. তো এখান থেকেই ব্লগটা শুরু করছি। আজকে গুড আফটারনুন থেকেই ব্লগটা শুরু করলাম। তো এখন দেড়টা বাজে, দুপুর দেড়টা।
ওই শুভ সংবাদটা
এই তো তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো বং অফিসিয়াল। কি কি হবে না হবে, মালা বদল, সিঁদুর পরানো, শাহাদার ম্যারেজটার মতন সব সমস্ত কিছুই সব দেখাবো।
অনেক শর্টকাট এটা।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো বং অফিসিয়াল। আশা করি আজকের ভিডিওটা খুব ধামাকা হতে চলেছে। তো চলো, যে আমরা সবাই উঠছি, মামুনি, তরুণদা, এই যে বৌদি আজকে happy marriage anniversary, happy marriage anniversary.
Thank you.
দাদা এদিকে তাকান, হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি। এই যে ভট্টাচার্য আজকে, হ্যাঁ কৃষ্ণা বৌদি। তো চলো আমরা সবাই চলে এসেছি একে একে। এই যে এখানে সব চিফ গেস্টরা বসে আছে, দেখতে পাচ্ছ তো ভট্টাচার্য বাড়িতে। এই যে এই যে এই যে এসব আর দুটো বেড কভারের সেট, একটা হলো বম্বে, দুটোই বোম্বে ডাই, কিং সাইজের এবং সমস্ত কিছু।
তোমাদের বাড়িতে আসবে বল।
বিশুদা, চ্যাটার্জিদা, প্রাঞ্জলদা, আচ্ছা,
এই যে দুটো
রঙিন।
জানি।
দেখো, লাভ রিয়েক্ট করার আগে ঠিক বলে, তুমি রঙিন মনের মানুষ, রঙিন পোশাক
thank you, thank you বন্ধুরা। এই যে সব আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
বৌদি বসুন না, আপনি খান।
এবার এবার আমি ধরছি, বসবে না।
এই যে ভাই, এগুলো কোথায়
এই লাইভ করতে হবে, লাইভ হচ্ছে কিন্তু।
এইগুলো সবাইকে
আর খাবার না,
না না, আমি
সবাইকে good morning and good afternoon.
আমাকে প্রথমে বলো, হ্যাঁ বাংলা লিখলেও দিতে হয়, গড ব্লেস you বললেই হবে নাকি?
এটা
বাংলার ভ্যালু নেই?
কি আমি আমি তো গড
পুলক, বাংলায় বললাম তোমার ছেলের পরীক্ষা ভালো, কোনো ভ্যালু নেই আমার।
কি আমি কিন্তু আমি কিন্তু আমার কিন্তু ছবিতে আছে।
এটা আমাকে দিন।
ছবি খুব আমার দুঃখ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি নমস্কার জানিয়েছি, বললে হবে না।
আরে তোলো বৌদি কি সুন্দর বসে আছে, বৌদি ছবিটা
আরে সবার ছবি চলবো।
ভালো আছো?
আরে এই
আমি চলে যাচ্ছি।
ও নিজে ঘুরে যাচ্ছে, বিবাহ বার্ষিকীতে এসেছিল অনুষ্ঠানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও আমি জানি।
ওইখানে ওইখানে এই তো
বাবুলদার সাথে মানে
ক্যামেরাম্যান নিজে ঘুরে যাচ্ছে, ক্যামেরাম্যান।
জানবো না।
এই আমি ইন্ট্রোডিউস করিয়ে দিই, তুমি সকলকে ই করো।
হ্যাঁ,
Managing director and C M D A of Tata Steel and
বৌদির ছবি তোলা আমার
এই ফলস হয়ে গেল, ফলস হয়ে গেল।
chairman of Tata Steel, ঠিক আছে, personal relation of Tata Steel.
এবারে
Driver
ওই তো জানি না কোথায় আছে,
কি পার্সোনাল রিলেশন?
আরে কি হলো, আসছে না কেন? এসো এ এই আমার কাজ না, এই যে
ওরা রাস্তা হারিয়ে গেছে,
কেন এ রাম ঠিক।
ওদের আসেনি এখনো?
ওরা রাস্তা হারিয়ে গেছে।
তুমি এসো, তুমি আমার
ওদের স্টেপ বলে নাইটের কাপ মাঠে
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার বাড়ির সামনে বলেছি,
ধরে
ধরো
আপনার বাড়ির সামনে দিয়ে আসতে বলেছি।
এই তো ইলেভেন আওয়ারে
আমি কি যাবো ওদিকে?
না না,
ওই
বৌদি নাও, বৌদি নাও।
এই যে না, এইখানে এইসব জায়গায় যাও, এইখানে দেখো মহিলা মহলের জন্য আলাদা।
বন্ধুরা এখানে সব মহিলা মহিলা বসে আছেন, একদম সব ফিমেলরা এখানে বসে আছে। যে বৌদি রিসিভ করছে, আর এই যে বৌদির সাথে প্রথম পরিচয় হলো, এখানে সবাই বসে আছে।
এই যে এই যে দাঁতটা দেখছো তো, একদম আমার মার দাঁতের সাথে।
মামুনি খুবই অসুস্থ, তাও আজকে অ্যাটেন্ড করেছে।
হ্যাঁ, অনেক ভালো, যে ও তো সামনাসামনি দেখেছি।
তো বন্ধুরা দেখো এখানে সবাই বসে আছে। এই যে মামুনি খুব শরীর খারাপ, তাও আজকে অ্যাটেন্ড করলো। আর এই যে সব বৌদিরা, মিমি বৌদি, এই বৌদি, আর এখানে সবাই বসে আছে। আর এখানে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করা হয়েছে, cold drinks save seven up না স্প্রাইট, স্প্রাইট আর কি ওটা কি আছে, Thums Up, Thums Up আর স্প্রাইট। আমি থামস আপই খেলাম। আর বৌদির ঘর ভীষণ টিপটাপ, একটু রুম টুর দিয়ে নিচ্ছি, দেখে নাও, সাথে সাথে একটু রুম টুরও দিচ্ছি।
ওনার ঘরটা দোতলায়, আমি দোতলা থেকে ভিডিওটা করছি। আর এখানে সব চলে এসছে। আর যে এটা হলো মাইক্রো মনে হচ্ছে, হ্যাঁ মাইক্রোই হবে। এগুলো সব এখানে রাখা আছে। আমি ভট্টাচার্য রুম টুরটা দিয়ে দিচ্ছি। এটা ভট্টাচার্য ভট্টাচার্য ঠিক দু বছর আগের ছবি, এই যে দেখে নাও। এখন আমরা প্রবেশ করছি কৃষ্ণাবতী ভট্টাচার্যদার বেডরুমে। দেখো দক্ষিণ দিকে জানলা আছে, আর একদম ঠান্ডা ঘরটা, খুব হাওয়া খেলে, খুব হাওয়া বাতাস আছে। আর এখানে দেখো দুটো আলমারি, এখানে দুটো আলমারি আছে ওনাদের, এখানে একটা আলনা আছে। আর একদম কিং সাইজের বেড, দেখতেই পাচ্ছ কিং সাইজের বেড, খুব সাজানো গুছানো ঘর, ফিট ফাট টিপটাপ, খুবই ভালো লাগছে এসে। মনটা একদম আমার ভীষণ ভালো হয়ে গেল, কারণ আমি এই ধরনের থাকতেও ভালোবাসি, এইভাবে গুছাতেও ভালোবাসি, দেখতেও ভালোবাসি। তো এটা উইন্ডো, একটা এসি আছে। আর এখানে আছে একটা ড্রেসিং টেবিল, দেখে নাও। বৌদি এই টুলে বসে, ড্রেসিং টেবিল টুলে বসে সাজগোজ করে। এই যে ড্রেসিং টেবিল দেখতেই পাচ্ছ, দেখে নাও, আমাকেও দেখে নাও। আমি এইভাবে সেজেছি, ওপরা সিল্ক পরেছি। এরকম। উনি হলো ভট্টাচার্যদার ছোট ছেলে, নামটা অর্ণব, অর্ণব আর কি নাতি।
অর্ণব। আচ্ছা, বিয়ের লগ্ন
এই এখন এখন হচ্ছে, শুরু হচ্ছে, এখন শুরু হচ্ছে।
আজকে একদম দুইজনকে ফাটাফাটি লাগছে।
এই হচ্ছে টোপর আনতে গেল।
এই যে এখানে সব চলে এসছে একে একে মহিলা মহল।
কেউ গেছে টোপর আনতে।
চলে আসো।
এই যে হালদার বৌদি, চ্যাটার্জি বৌদি থেকে শুরু করে সব।
বলে দিই।
এই যে এখানে সব হইচই হচ্ছে এখন, মালা বদল হবে সমস্ত কিছু।
ঠিকই তো আছে।
কত ভালো আনলো না এখানে।
আপনারা এটাকে বাদ দিন।
তাহলে ছবিটা
দাদা বৌদি এদিকে চলে আসুন,
দাঁড়াও না, আগেই।
আরে এটা মজা করলো, এটা মজা করলো।
এখানটা দাঁড়ান দাদা, কিসে ভট্টাচার্য সাহেব এদিকে চলে আসেন।
আচ্ছা বৌদিরা,
না না, এখানটা একটা এই আলোটা এই আলোটা মুখে পড়বে, এটা সুন্দর হচ্ছে।
অবস্থা ক্যামেরাম্যান, নূতন ক্যামেরাম্যান
এইখানে দাঁড়ান বৌদি, কৃষ্ণা বৌদি এদিকে চলে আসেন।
অত দূরে দাঁড়ালে কি করে হবে?
না না,
হ্যাঁ হবে না, হবে না, অত দূরে। আপনি সামনে আসুন, সামনে আসুন,
আলোটা আলোটা পাবে এই আলোটা,
সামনে এখানে
এইখানটা পেয়ে যাবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে, এইখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে,
এখানটা ভালো আলো আসছে।
একটা মত আছে, থাক।
এটা অন্ধকার। হ্যাঁ, এবারে
এই জায়গাটা, এই জায়গাটা আরেকটু এগিয়ে আসুন।
এই দাঁড়া, কি দিয়ে শুরু করছো
হ্যাঁ সরে, ছেলেরা সরে, মেয়েরা পাশে দাঁড়িয়ে যাও।
এ কোথায় পুলক কোথায়? দেখো তিনজন এখানে দেখো, আপনারা পুলক আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গার্ল বৌদি এদিকে চলে আসেন, এদিকে বৌদি এদিকে চলে আসেন।
জানি যা
এই সাইডে ভাগ হয়ে যায় দুটো টিম, তাহলে বেটার হবে।
মহিলাদের মধ্যে আমরা ঢুকে
না না, দু সাইডে যদি থাকে তাহলে সুবিধা হবে, দাদারা
ওই তো, ওই যে ওই ওই একজন মহিলা আছে, ওই যে বৌদি পেছনে আছে, পেছনে আসুন।
ঠিক আছে, আমার কোনো
বৌদি আপনি আগে আসেন, আপনি নিজেদের বিয়ে, আপনি আগে আসেন।
মহিলাদের মধ্যে থাকবেন তো, আসুন।
ছবি
এই একটু বা তরুণের ওনাকে যেতে দাও
উনি পেছনে চলে গেছে না, উনি মহিলাদের মধ্যে তো
হ্যাঁ
ফরিদা।
একদম।
আরো আরো
আচ্ছা যা, আপনি একটু সাইডে আসুন।
বেশি পেছনে না থাকলে বাস বাস।
তুমি জায়গা দেবে আমাকে
হ্যাঁ দিয়ে ঢুকে যাও,
বুঝলাম। হাসি, দুজনেই হাসি।
এইবারে
না কেন? তুমি ওদিকে দাঁড়াও না।
দাঁড়াও না, করো না।
বৌদিও আজকে ভাবছে পূর্ণিমা আসেনি।
রেডি?
কত ক্যামেরাম্যান,
আচ্ছা ইসে কাজলদা, এবার প্রথমে কি দেবে বলো?
মালা মালা
সরে গেলাম।
প্রথমে মালা।
এই যে মালা, আমরা মালা রেখেছি, এই যে মালা, এই যে চব্বিশ ঘন্টা
দাদা মা
কি আজ তক, আকাশ বাংলা, সমস্ত ক্যামেরাম্যান চলে এসছে।
একবার এদিকটায় দেখাও, দুজনের দিকে তাকিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মালা মালা
শুভদৃষ্টি হয়ে গেল,
হ্যাঁ
জামাইবাবু ভালো করে হাসছে না, দিদি হাসছে।
আচ্ছা
আরে হেসেছি।
আচ্ছা
বৌদি বৌদি ওই বৌদি
এই তোরা ক্যামেরার দিকে তাকাবি খালি।
আরে এইগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে।
না না মালা মালা।
বদলটা হয়ে যাচ্ছে।
আরে বৌদিকে দেন।
এই রোমান্টিক এই রোমান্টিক সিনেমাটা কিন্তু তোমরা পাবে না বন্ধুরা, বারবার করে ঘুরে ঘুরে দেখো। আর আজকের ভিডিওটা অবশ্যই ভালো হবে, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, তাহলে এরকম আরও ভালো ভালো ভিডিও তোমরা আপডেট পেয়ে যাবে।
হ্যাঁ আপনি গেলেন আগে।
এইরকম, হ্যাঁ এরকম থাক, এরকম থাক, এরকম থাক, এরকম।
হ্যাঁ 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 রেডি রেডি।
আচ্ছা আচ্ছা, আপনি একটু কিছু বক্তব্য রাখবে আমাদের সরকার
ব্যস্ত মানুষ, ব্যস্ত।
দাঁড়া দাঁড়া দাঁড়া, প্যাকেটটা দিই।
প্যাকেটটা। আচ্ছা
আচ্ছা ও সারা একটু আগে আসেন।
আর মিষ্টি, এই যে মিষ্টির প্যাকেট,
না ঠিক আছে,
নুসরাতটা ধরুন দিয়া
সাহাবতী চলে এসছে,
এই গিফট গিফট বৌদি মিষ্টিটা,
দাঁড়া, সাহাবতী মিষ্টি গিফট দুটো।
এই যে মিষ্টি নিয়ে এসছে।
সাদা এটা দিক। আর সারাটা প্যাকেটটা দিক, গিফটটা দিক সারাটা।
আপনি দিলেই তো হয়।
না না
এই যে এইটা হলো ভোরের তরফ থেকে গিফট,
হ্যাঁ এইটা নিচে রাখেন, নিচে রাখেন।
আপনি বৌদিকে দিন,
কিং সাইজের বেড কভার, বোম্বে ডাইং।
এবার এটা ধরেন ওটা।
আচ্ছা একটু ধরে দিক, ধরে তোর ছবিটা তোর ছবি তোর ছবিটা ভালো ছবি তোর
দুজন দুটো ধরুন।
এবার তৈরি হন সিঁদুরদানের জন্য।
পড়ে যাক, পড়ে যাক, পড়ে যাক ফট করে।
হ্যাঁ
বাস বাস বাস,
এর সাথে আমাদের আলাপ আছে।
তোমাদের বিয়ে
আর ভট্টাচার্য গান করেন, যদি ওই চোর কাটা ওই শাড়ির ভাঁজে।
এবার এবার কথা সিঁদুরদানের পর্ব। এবার তরুণ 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 গান।
না, গান এই ওই যে ওই যে ওই যে
করে আবার বিয়ে সানাই বেজেছে।
হ্যাঁ, তুমি করো, তুমি তুমি করো গানটা।
এই যে সিঁদুর
বৌদির নাচটা কখন হবে?
ছাদে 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 হবে, ছাদে।
হবে হবে, সব হবে,
আপনি লাগাবেন, আবার কে লাগাবে? বৌদি আপনি লাগাবেন?
আজকে সব হবে।
আপনি নিন, আপনি নিন। এই সিঁদুর হচ্ছে, সিঁদুর সিঁদুর এদিকে।
এইরকম ধরবেন, এইখান থেকে
এই যে সিঁদুর পরানো হচ্ছে, সিঁদুর দান হচ্ছে।
না না, না, এবার প্রণাম করেন। ও কিন্তু প্রণাম করো। তিনবার হয়নি?
প্রণাম হয়।
বিয়ে করুন আপনি, সরকার বলুন।
আরে
বল, কি বলবো?
বলুন বলুন বলুন।
বলুন একটা বাস্তবের উপর কিছু বলুন একটা।
হ্যাঁ, সব রেডি করি।
আচ্ছা বলুন। আচ্ছা দাঁড়ান এক মিনিট দাঁড়ান, সরকারদা কিছু বলবে বাস্তবের উপর।
না, বাস্তব মানে আমি জাস্ট আমি আমি বাস্তব কিছু নয়, তবে যেটা বাস্তবই বলবো সেটা হচ্ছে আমি জাস্ট আজ সকালেই একটুখানি মানে আমার মস্তিষ্ক প্রসূত যেটুকু আছে সেটুকু বলছি।
হ্যাঁ বলেন সরকারদা বলেন। হ্যাঁ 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 বাস্তবই বলুন। হ্যাঁ হুম,
শুভ বিবাহ বার্ষিকী।
বাহ দারুণ,
বাহ, সুন্দর সুন্দর
ওরে ও ওরে ও তোরা কে কে যাবি আয়, প্রকাশ কৃষ্ণার বিবাহশালায়।
বাহ।
শুনেছি নাকি হাতি নাচছে ঘোড়া নাচছে ছাদনা তালায়।
রাইফেল ক্লাবে কোথায় যাচ্ছে
কমল হৃদয় পুলক নাকি ব্যবস্থাপনায়।
ওখানে আমি বললাম মাছ সবজি
বরের পায়ের নাগরা জুতো আনছে বাটা থেকে, শেরওয়ানি দেখবেন বাহার সব্যসাচী করেছে নিজে।
দাঁড়া আমি যাচ্ছি তাহলে।
আশির কোটার বরকে দেখে আঠারো যে লাগে, মুস্কি হেসে টেরা চোখে তাকায় শুধু বইয়ের দিকে।
সুন্দর সুন্দর।
বৌদি বৌদি আমার লাজুক মুখে ফিক ফিকিয়ে হাসে। কনের সাজে বাহার বাহার বলি কেমনে, না সরি, কনের সাজের বাহার বলি কেমনে, ভাতা গৌতম বেনারস থেকে এনেছে বেনারসি নিজের হাতে কিনে। মহিলা মহল দেখছে জনে জনে।
হ্যাঁ, আমার
মেকআপ আর্টিস্ট তরুণ দেওর সাজিয়েছে কোণে নিজের মতো যতনে।
এই যে দিদিকে মামুন মামুনকে বলো
সত্তরের কোটার বৌদি আমার দেখতে লাগে সতেরোর কনে।
নাতি একটু দেখো না, এদিকে থাকো, বাচ্চা ছেলে।
আলোর রোশনার কোনো তুলনা নাই, সূর্য মামা দায়িত্ব নিয়েছে তাই। কোঅর্ডিনেটর কাজল বিশ্বাস বেজায় খুশি তাই।
এখানে দেবে।
শালাবাবু সুব্রত নাগি খাবারের দায়িত্ব আছে, বরযাত্রী বেজায় খুশি কবজি ডুবিয়ে খাবে। ভোজের শেষে সাহা বৌদির ক্যাবারে ডান্স হবে।
মাকে দেখো, বলো মা মা
ড্যান্স ড্যান্সার ড্যান্সার শাহাদা কেমন কোমর দোলাবে সাথে।
এই শাহাদা কোথায় গেল? শাহাদা
ওই তো
ক্যামেরাম্যান।
ওই তো শাহাদা।
আচ্ছা
ওই
আস্তে আস্তে আস্তে, কথা বললে হবে না, কথা বললে হবে না।
হ্যাঁ, ও cameraman cameraman Shibani madam camera উঁচিয়ে আছে, মনের মতো ভিডিওগুলো করবে সাথে সাথে।
Thank you.
পেয়ারা পেয়ারা আছে একটু আমার পেয়ারার কথা জগদীশ্বরের কাছে দাদা বৌদি করুক শতবর্ষ পার, দেখব নিজের চোখে। তোরা কে কে যাবি আয়, রাধা কৃষ্ণের বিবাহ সভায়।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ।
মামুন, মামুন তুমি আগে আসো। ও ভট্টাচার্য দা, এই তরুণ একটা পার্সোনাল গিফট দিচ্ছে, ওই যে মামুন দাও, মামুন দাও।
মামুন আসছে, মামুন গিফট দিচ্ছে এখন,
তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
হ্যাঁ, তুমি ছবি তোলো।
মামুন দাও, ছবি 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 তো মামুন দাও, তুমি দাও।
পার্সোনাল গিফট দিচ্ছে। মামুন
আচ্ছা, আমি যে কবিতাটা বলবো এটা দাদা বৌদির সম্বন্ধে, তো আমি ছোট ভাই হিসেবে কিছু জোকস করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি মাঝখানে আসো। হ্যাঁ
কবিতাতে জোকস কেউ কোনো মাইন্ড করতে পারবে না।
আজকে কোনো মাইন না, আজকে দুজনে নাচা করবে, কোনো
হ্যাঁ, তুমি মাঝখানে আসো তরুণ। এই অন ক্যামেরা আছে তরুণ, তরুণ, তরুণ একটা কবিতা বলবে।
ও কিসে তো কি? ও হ্যাঁ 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 হ্যাঁ
ও আবেগে আপ্লুত হয়ে একটা কবিতা তৈরি করে ফেলেছে। হ্যাঁ, সেটা পাঠ করবে।
কবিতার নাম সুবর্ণ জয়ন্তীর পরে, মানে যে সব শোনো মন দিয়ে। ভট্টাচার্য বাড়িতে হই হুল্লোড়, প্রকাশদা কৃষ্ণা বৌদিকেই নিয়ে।
বাহ বাহ বাহ
বিয়ে করেছেন প্রকাশবাবু একুশ বছর আগে, এই একান্ন বছর আগে।
হ্যাঁ,
বাহান্ন বছরের পূর্তিতে আজও ভালোবাসাও জাগে। বাহান্ন বছর আগে প্রকাশদা ছিলেন কিন্তু যুবা, কৃষ্ণা বৌদিকে খুব ভালো প্রকাশদার দিলরুবা।
বাহ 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 বাহ।
ওই যে সেদিন পিকনিকে নিয়ে দিলেন আমায় বকা, পরের দিনই আদর করে ডাকলেন আমায় খোকা।
দিলরুবা।
ব্যায়াম আর হাঁটা চলাতে নিজেকে রেখেছেন ঠিক ঠিক, নয়কো কালো, দেখতে লাগে হিরো হিরো, বয়স হয়েছে তাই এখন জিরো।
এই ঠিক আছে, আমি আগে
আমি পেছনে কেন, সামনে আসেন, এই পেছনে বসে, সামনে আসেন।
এখানে মার, এখানে মার, এখানে মার, এখানে মার, এখানে মার।
ও বাবা,
অফিস থেকে সম্বর্ধনা পেলেন, অফিস থেকে সম্বর্ধনায় পেলেন গলায় মালা, ওই মালাতে বুকের ভেতর বাড়লো খুবই জ্বালা।
ভট্টাচার্যদার বড় বৌমা কৃষ্ণা বৌদির পাশে।
মালার মালা রইল পড়ে হলো অপরিহার্য, সুন্দর ছবি মোনালিসা এঁকেছেন লিওনার্দো।
বাহ, বুকের ব্যথা মুখে এসে করে ঝিকমিক, নামগুলো সব উতলে পড়ে, থাকতে পারেন না ঠিক।
বাহ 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 বাহ, সুন্দর।
প্রকাশবাবু দেখতে সুন্দর, সোজা হয়ে চলেন, মাঠের সকলের সাথে উনি মিষ্টি কথাই বলেন। আজ ওনাদের বিবাহবার্ষিক, এসেছি নিমন্ত্রণ খেতে, যা কবিতা লিখেছি পারবো তো বাড়িতে যেতে।
বাহ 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 বাহ, বাকি বাকি আছে।
দাদা বৌদি খুব ভালো, আপনাদের দীর্ঘায়ু হোক, কবিতায় করলাম তাই দুষ্টু মিষ্টি যোগ। প্রণাম নিও দাদা বৌদি, আমি ছোট্ট ভাই, এবারের মতো ছেড়ে দাও, আমি বাড়ি চলে যাই।
বাহ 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 বাহ, দারুণ দারুণ।
হ্যাঁ,
তরুণদা ভট্টাচার্য কৃষ্ণবতীর উদ্দেশ্যে ছোট্ট আবৃত্তিটা করলো।
বৌদি, বৌদি, ও চুমকি বৌদি, মামুনি আছে ভিতরে।
হ্যাঁ,
ও ও ছবি তুলতে ভিতরে ঢুকে আছে।
ওই ভট্টাচার্য ভট্টাচার্য বৌমাকে একটু পরিচয় করো।
আচ্ছা, এবার হয়ে গেছে।
সবার সঙ্গে ইন্ট্রোডিউস করে দিচ্ছি আমাদের বড় বৌমা জুলি ভট্টাচার্য, আমরা রেয়া বলেই ডাকি স্নেহ করে।
না না, পরিচয় করবে আপনাকে।
ও একটু ব্যস্ত ছিল বলে একটু দেরিতে আসছে, তবে ও অন্তত শেষে এসে বেটার লেট দেন নেভার
ও ঠিক আছে, কিছু
এবং কাজল, এই বুড়ো বুড়ি কিন্তু ওই দেখে,
এটা করেছে। ওরই কেয়ারেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, ও তো থাকে সবসময়।
তার কারণ হ্যাঁ, যে কোনো একটা প্রবলেম
আমার ছেলে, ছোট ছেলে এসছে, কিছুদিন থাকবে।
দেখো আমার কিন্তু শরীরটা খারাপ লাগে, তুমি একটু খেয়াল রেখো। বলে কিছু হবে না, ঘুমিয়ে পড়ুন।
এবং আজকে সকালে এমন একটা কাণ্ড ঘটিয়েছি কাজল, এই কাজল সকলের ইনফরমেশনের জন্য,
আপনার আপনার নাতিও তো ভালো। আমি নাতি এই যে বলতে বলে বাবু আমি ধরবো, আমি ধরবো, আমি না না আমি নিয়ে নিয়ে
না না, নাতি খুব ভালো।
আমি এই যে আজকে আমি ঘুম মানে বাড়ি ফেরার আগে অত্যন্ত আমার শ্রীমতীর কাছ থেকে বকুনি খেয়েছি, কারণ আমি দরজা বাইরে থেকে বোল্ট করে দিয়ে চলে গেছি এবং ফোনও নেই, কিছু নেই।
হ্যাঁ, মাঝে মাঝে
সেদিন এরকম ঘটেছিল, এই বড় বৌমা বাঁচিয়েছে ওকে।
সত্যি কথা। এ বাবা,
আজকে ছেলেকে ডেকেছে ভোরবেলা যাতে করে খুলতে পেরেছে।
আবার কি, ও বেডরুমে চলে আসে, ওপাশের ঘরে আমি থাকি, দরজাটা বন্ধ করে, আর
রেগুলার এরকম হচ্ছে,
এ বাবা, এ মা।
ফোনটা সাইলেন্ট। আমি তখন কি করব, আমি ওকে রেয়া কিছু একটা ব্যবস্থা করো, বলে মা উপরে তো তালা, আমি উঠবো কি করে?
বুঝতে পারছেন?
তখন হ্যাঁ, আমি তখন
এখনো ভরসাটা ভয় পাচ্ছে, এখনো হ্যাঁ, ভয় ভয় আছে।
এখনো তালা বন্ধ করে দিয়ে যান।
সকাল থেকে বলছে তুমি কি চাইছিলে বলো, আমি বললাম, তুমি যদি বেরিয়ে যাও এই জন্য আটকে রেখেছি।
তুমি জোর ওই যে ঢাকা দিচ্ছে, দোষ ঢাকা দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ
অর্কেস্ট্রা দিয়ে এখন বলে গেয়ে দিতে পারি, অনেক প্রতিভা।
এবার ডেকে বলে দিই
সত্যি।
বড় বৌমার সাথে সবাইকে ইন্ট্রোডিউস করানো হচ্ছে।
কিন্তু ওই জায়গাটা ওই জায়গাটা
ভট্টাচার্যর বড় বৌমা সিকিমের মেয়ে।
ওই কথাটা
মন ভালো
তাই দেখি তো যাইটাই তো দিকে।
হ্যাঁ, না না না,
উপরে।
কাজল কাজল, আমি
একশো
হ্যাঁ,
ষোলো থেকে কুড়ি জন
আমাদের কিন্তু এই অনুষ্ঠান বলবে, এই অনুষ্ঠানটা শুধুমাত্র খাওয়াটা সেকেন্ডারি,
আমাদের তুমি এসে দেখে যাও। আগে নিয়ে যাও।
দরকার।
একদম ঠিক কিনা?
বাবু আসুন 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 আসুন,
আচার্যদা,
এই আচার্য চলে আসুন। সুব্রত, এই এই।
হ্যাঁ, যদি জায়গা থাকে আমার জন্য একটা রাখবে।
এখানে আরো রেজিমেন্ট বেড়ে গেছে, ফাঁকা ফাঁকা ছিল এখন ভরে গেছে সব।
কি করে
সাহাবুদিও চলে এসছে সবাই।
ওই এবারে হঠাৎ রাত্রিবেলা বারোটা সাড়ে বারোটা সাড়ে বারোটা হঠাৎ মনে পড়লো এটা একটা দিলে কিরম হয়।
তরুণদা ডিস্টার্ব করে।
তো আর এই মালার কাছে মোনালিসা একটু জোক এক হয়ে গেল, ওটার কন্টিনিউয়েশনটা শুনলে তবে ভাল লাগবে। আমি যেন।
রেখে দিও এগুলো আছে।